সিজনের সব থেকে তাড়াতাড়ি একটা ব্রাইডকে রেডি করলাম মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়। কিভাবে রেডি করলাম, কি কি স্টেপ ইউজ করলাম, কি কি স্টেপ ইউজ করলাম না, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা করছি তোমাদের প্রফেশনে গিয়ে অনেক হেল্পফুল হবে। তো যারা আমাকে চেনো না তাদের জন্য বলে দিই, আমি নিবেদিতা আর এটা আমার ইউটিউব চ্যানেল নিবেদিতা দাস। এখানে আমি makeup, skin care, hair care, hair style, art, বিভিন্ন বিউটি রিলেটেড ভ্লগ বা ভিডিও দিয়ে থাকি। আশা করছি তোমাদের এটা ভালো লাগবে। তাই ঝটপট করে এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। প্রথমেই দেখলে আমি ক্লিনজিং করে, টোনিং করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। যখন আমার হাতে টাইম থাকে না তখন আমি টোনারটাকে আপনি আপ অ্যাবজর্ব হতে দেই না, হাওয়া দিয়ে তাড়াতাড়ি একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে কি হয় আমার মেকআপের স্টেপটা খুব তাড়াতাড়ি হয়। এমনিতেই কিন্তু আমাদের মেকআপের স্টেপে এক মিনিট করে গ্যাপ দেওয়ার কথা, কিন্তু যখনই আমরা কাজ করতে যাই তখন ওটাকে আমি তাড়াতাড়ি করে শুকিয়ে শুকিয়ে প্রায় পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড ছাড়া ছাড়া করে এক একটা প্রোডাক্টকে ভালোভাবে অ্যাপ্লাই করি। তো দেখো আমি ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিলাম। তারপরে আমি এখানে প্রাইমার ইউজ করছি, এটা সিউস বিউটির ইলুমিনেটিং প্রাইমার, যাতে একটু মেকআপটা গ্লো করে, কারণ স্কিন একদম ড্রাই হয়ে গেছিলো। এই ব্রাইডটি ছিল আমার ফোরটিন ফেব্রুয়ারির ব্রাইড, থার্টিন ফেব্রুয়ারিতে এর ব্রাইডাল লুক আমি করেছিলাম, আর ফোরটিন ফেব্রুয়ারিতে ওরই রিসেপশন লুক আমি করেছি। কারণ ব্রাইড আমি গিয়ে পৌঁছে গেছিলাম, ব্রাইডের পৌঁছাতে দেরি হয়ে গেছিলো। জানি না তোমরা ব্লগটা দেখেছো কিনা, যারা দেখেছো তারা তো জানো। তো মেকআপটা আমিই রিমুভ করেছিলাম, তাই আমি বুঝতে পেরেছিলাম যে সারা রাত স্কিনে মেকআপ থাকার কারণে স্কিনটা প্রচুর ডিহাইড্রেট হয়ে গেছিলো। তাই আমি এখানে রিকোডের একটা স্প্রেও ইউজ করে নিলাম, যেটা সুন্দরভাবে আমার স্কিনকে হাইড্রেটিং করে দেবে। তো যাই হোক, এরপর সেটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে আমি এখানে ওর কারেক্টিং করে নিচ্ছিলাম। খুব বেশি কারেক্টারের প্রয়োজন হয়নি, কারণ আগের দিনের মেকআপটা আমি সেরকমভাবে তোলার পরেই জাস্ট মেকআপটা করছিলাম। তো সেই মুহূর্তে কিন্তু ওর স্কিনটা আমাকে ততটাও ইয়ে লাগেনি, মানে অস্পষ্ট লাগেনি কিছু। তো যতটুকু যা আমাকে পিগমেন্টেশন মনে হয়েছিল সেই জায়গাগুলো আমি একটু হাইড করে দিচ্ছিলাম। আর সব থেকে বড় কথা ছিল ব্রাইডের রিসেপশন দিনের বেলা, তাই একদম সফট একটা মেকআপ লুক চেয়েছিলাম। রাত্রিবেলা হলে এক্ষেত্রে তোমরা একটু ওভার করতেই পারো, সেটা ভালো লাগে লাইটের মধ্যে, কিন্তু দিনের বেলা তো ন্যাচারাল ডে লাইটে একদম ন্যাচারাল আমি মেকআপটা রেখেছিলাম। যাই হোক, ওর স্কিন টোন মেপে আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করো যে এই ফাউন্ডেশনটা কি ফেয়ার শেড? না গো, কারেক্টার ইউজ করা হয়েছে, তাই তার উপরে ফাউন্ডেশনটা দিতে তোমাদেরকে একটু ফেয়ার মনে হয়। এটা সব ক্ষেত্রেই মনে হবে, কিন্তু এটা ফেয়ার নয়, একজ্যাক্ট স্কিনের কালারই, যেটা ব্লেন্ড আউট করে দিলে তোমাদের ঠিকঠাক ম্যানেজেবল হয়ে যাবে। যাই হোক, ফাউন্ডেশনটাকে দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড আউট করে নিচ্ছি। আর ওকে আজকে চারমিশি মিলানোর ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করেছিলাম, কারণ একটু সামা মানে গরম গরম ওয়েদারটা ছিল, মানে কি বলবো, খুব বেশি গরম না খুব বেশি ঠান্ডা না, এমন একটা ওয়েদার ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে অলমোস্ট আমি ওর ব্লেন্ডিংটা কমপ্লিট করে নিচ্ছি দেখো। আর যখনই একটু তোমাদের হাতে টাইম কম থাকবে তখন একটু তোমরা একটু স্পিডে কাজ করবে। স্পিডে কাজ মানে কাউকে হয়তো বলবে যে প্রোডাক্টগুলো তোমাদেরকে একটু এগিয়ে দিতে, যাতে তোমাদের নিজেদেরকে প্রোডাক্ট তুলে তুলে কাজ করতে না হয়। সেক্ষেত্রে তোমাদের একটু টাইমটা মেনটেন হয়ে যাবে। আর একটু ব্লেন্ডিংটা তোমরা স্পিডিলি করবে। আর হ্যাঁ, এটা অবশ্যই হবে যদি তোমরা একদম ব্লেন্ডিংয়ে এক্সপার্ট হও। আমি বলছি এটা কোনো বিগিনার্স অনেক তাড়াতাড়ি করে ব্লেন্ডিং করবে, সেক্ষেত্রে হয়তো প্রবলেম হলেও হতে পারে। তো যাই হোক, নিজেদের সুইটেবল বুঝে করবে। তো আমার তো এইভাবে সুইটেবল হয়েছিল, তাই আমি এটা কমপ্লিট করেছিলাম। পঁয়তাল্লিশ মিনিট বলেছি আমি তোমাদেরকে, এটা ভুলই বলেছি, মেকআপটা শুধুমাত্র চল্লিশ মিনিটে আমি রেডি করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি এরপর ওকে একটু কনসিলার অ্যাপ্লাই করে নিয়ে পাউডার দিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। আর এখানে টাইমটা আরও কম লেগেছিলো, তার কারণ হচ্ছে আগের দিন রাত্রিবেলা হেয়ারটা ক্রিম্প করা ছিল, তাই আমাকে এক্সট্রা করে ক্রিম্প করতে হয়নি। আর ও একটা মেসি বানের মধ্যে পেছনটা ফ্লাওয়ার ডেকোরেশন পুরো একদম গোছ, মানে অনেকটা করে ফ্লাওয়ার চেয়েছিল, তাই ওইভাবে করে দিয়েছিলাম, তাই বেশি টাইম লাগেনি। আর ব্রাইড আসার আগে আমি ফ্লাওয়ারগুলো সুন্দরভাবে রেডি করে নিয়েছিলাম। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওর বেস মেকআপ করে সেট করে নিয়েছিলাম আর সেট ফিক্সার দিয়ে। তারপর আমি আইব্রো করে ওর আই মেকআপে চলে গেছি। ওর শাড়ির কালারের সাথে আমি মিনিমাইজ করে একটা নিউড কালারের আই মেকআপ ওকে করে দিয়েছিলাম। আর প্রথমেই আমি ওকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে ও কেমন কি লুক চায়, তো সেই মতো করে দিয়েছিলাম। তোমাদের ব্রাইডরা যদি একটু লাউড কিছু আই মেকআপ চাই, সেক্ষেত্রে তোমরা যে কস্টিউমের শাড়ি বা লেহেঙ্গা যা কিছু ব্রাইড ক্যারি করে থাকে সেই কালার ইউজ করতে পারো। আর যদি কেউ সফটের মধ্যে চায়, আমার মনে হয় নিউডটাই বেশি বেস্ট যায়। আর এখন সবাই একটু নিউডের দিকেই বেশি ফিলিং দেখাচ্ছে, নিউডকে বেশি ভালোবেসে ফেলেছে মানুষ। যাই হোক, দেখো আমি ওর আই মেকআপটা অলমোস্ট কমপ্লিট করে দিয়েছি। এবার লোয়ার ল্যাশ লাইনে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ওখানে কিন্তু কাজল আমাকে পরাতে হয়নি, কারণ আগের দিনের কাজলটা অ্যাজ it is ছিল, তাই লাইনারটা জাস্ট ড্র করে দিয়েছিলাম। তারপর ব্লাশার, হাইলাইটার, কন্ট্যুর একটু করে নিয়ে ব্যাস মেকআপ আমি ডান করেছিলাম। আর লিপস্টিক ইউজ করে নিয়েছিলাম। তো এইভাবে আমি চল্লিশ মিনিটের মধ্যে একটা ব্রাইড রেডি করেছিলাম, তোমাদেরকে পুরোটাই দেখালাম। এবার চলো ব্রাইডের মুখ থেকে শোনা যাক ওর কেমন লাগলো।
অনন্যা, তোমার সাজ কমপ্লিট,
তো যাই হোক, শুনে নিই।
হ্যাঁ, আজকে তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
আজকের মেকআপ কেমন হলো বলো? ঠিক আছে চলো, তুমি হ্যাপি তো দুদিনের মেকআপ নিয়ে?
খুব সুন্দর হয়েছে, কলকাগুলো তো খুবই সুন্দর হয়েছে, আর আই মেকআপটা তো কালকে মানে কি বলবো, পুরো জাস্ট ওয়াও।
ঠিক আছে ঠিক আছে। আর তোমার ফ্লাওয়ার বান আজকে?
আজকেও ফ্লাওয়ার ওয়ানটা খুব ভালো হয়েছে।
ঠিক আছে চলো।